ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার ময়না হত্যা মামলায় এসেছে নতুন মোড়। এবার ফেঁসে যাচ্ছে ময়নার মা ও চাচা। বহুদিন পর এবার হাতে এসেছে ময়নার মেডিকেল রিপোর্ট। এই রিপোর্টে এমন কিছু তথ্য উঠে এসেছে যা জানলে আপনার শরীর শিউরে উঠবে। তাই বলছি, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং সত্য ঘটনা জানুন। তো চলুন প্রথমে জেনে নেওয়া যাক ময়নার মেডিকেল রিপোর্ট সম্পর্কে। বহু কল্পনা জল্পনার পর এবার প্রকাশ করা হলো ময়নার মেডিকেল রিপোর্ট। সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া রিপোর্টে চাঞ্চল্যকর তথ্য দেখা গেছে। দাবি করা হচ্ছে ময়নার শরীরে কোনো ধর্ষণের আলামত পাওয়া যায়নি। এই প্রতিবেদনে উঠে এসেছে ঘটনার ধরন সম্পূর্ণ অন্যদিকে মোড় নিয়েছে, ঘটনার ধরন সম্পর্কে অন্যদিকে রূপ নিচ্ছে। ময়নার মা ও চাচার পরকীয়া সম্পর্কের সন্দেহ আরও জোরালো হচ্ছে। ধারণা করা হচ্ছে তাহলে ময়নার মা ও চাচা মিলে ময়নাকে হত্যা করেছে। কোনো শারীরিক লালসা ছাড়া যখন কোনো বাচ্চা মেয়েকে হত্যা করা হয় তখন তার পিছনে থাকে ঘোর পারিবারিক শত্রুতা বা সত্য প্রকাশ হওয়ার ভয়। ঠিক এমনটিই ঘটেছে ময়নার সাথে। এলাকাবাসীর সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে ময়নার মা এবং চাচার মধ্যে পরকীয়ার সম্পর্ক চলছিল। জানা গেছে, ঘটনার দিন হঠাৎ ময়না তার মা এবং চাচাকে ঘরের ভিতর আপত্তিকর অবস্থায় দেখে ফেলে। মেয়েটি বলছিল সে তার বাবাকে সবকিছু বলে দিবে। এই কথা বলাই হলো যেন তার কাল। চিরতরে নিভিয়ে দেওয়া হলো ময়নার জীবনের আলো। প্রথমে তার মা দেয়ালের সাথে মাথা ধাক্কা মেরে মেয়েটিকে মেরে ফেলার চেষ্টা করে, কিন্তু মেয়েটি তখনও জীবিত ছিল। তারপর তার চাচা মেয়েটির সংবেদনশীল স্থানে আঘাত করতে থাকে, তাতেও তার মৃত্যু না হলে মেয়েটির সালোয়ার খুলে গলায় পেঁচিয়ে শ্বাসরোধ করে মৃত্যু নিশ্চিত করে। তারপর তারা স্থানীয় একটি মসজিদের দ্বিতীয় তলায় লাশ রেখে আসে, পরিকল্পনা করে ঘটনাটি অন্যদিকে ঘোরানোর জন্য। তাদের চেষ্টাও সফল হয়। মসজিদের ইমাম ও মুয়াজ্জিনকে সন্দেহ করা হয় এবং জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ হেফাজতে নেওয়া হয়। কোনো শারীরিক লালসা ছাড়া যখন কোনো বাচ্চা মেয়েকে হত্যা করা হয় তখন তার পিছনে থাকে ঘোর পারিবারিক শত্রুতা বা সত্য প্রকাশ হওয়ার ভয়। সম্প্রতি দেখা গেছে ইমাম ও মুয়াজ্জিনের মুক্তির দাবি এবং ময়না হত্যার বিচারের দাবিতে ময়নার বাবা রাজপথে নেমে এসেছে। ময়নার বাবার দাবি, ইমাম ও মুয়াজ্জিন সম্পূর্ণ নির্দোষ, আমরা তাদের মুক্তি চাই। নিরপরাধ ইমাম ও মুয়াজ্জিনকে ছেড়ে দিন এবং আসল অপরাধীদের শনাক্ত করে কঠিন বিচারের আওতায় আনুন।
বিশ্বের বিভিন্ন মিডিয়া, টিকটক এবং ফেসবুক ভিডিওতে উল্লেখ করা হচ্ছে যে ময়নার মা ও চাচার নাম আসামির হিসেবে অন্তর্ভুক্ত থাকা সত্ত্বেও আজও গ্রেপ্তার করা হয়নি কেন, এবং স্থায়ী তদন্তের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠেছে। আমরা দেশবাসী চাই ময়না এবং ময়নার চাচাকে দ্রুত আইনের আওতায় আনা হোক এবং রিমান্ড মঞ্জুর করে সত্য ঘটনা উদ্ঘাটন করুন।